আজকে দারুণ রেসিপি শেয়ার করি, মানে কচুর ভর্তা করবো। এটা আমি দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কারণ এটাকে পেস্ট করব। আর তার সাথে রসুন আর হচ্ছে তোমার হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে করবো। আর এখানে দিব আমি কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কাও দিব তো পেস্ট করার সময়। চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একটু এখানেও সাত আট কোয়া রসুন আছে, রসুনটাকে একটু থেতো করে নেবো। কীভাবে করছি চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। আমি পেস্ট করে নিই। এখানে কচু দিয়েছি দেখো, সব মানে একসাথে হবে না, দুবার আমি পেস্ট করবো। এর মধ্যে হচ্ছে আমি তোমার চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তোমরা ঝাল যে যেরকম খাও সেই অনুযায়ী ঝালটা দেবে। আর দিব রসুন, দারুণ লাগে এভাবে বাটা খেয়েও সেই লাগে। কারণ আমি একটু লঙ্কাটা একটু কম দিলাম, কারণ আমি শুকনো লঙ্কা ভাজাও দেবো, এর মধ্যে শুকনো লঙ্কা ভেজে মাখবো। দেখো এটা, এটা চলো পেস্ট করে নিই।
পুরোটা পেস্ট করে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, রসুন আর হচ্ছে তোমার কচুটা চিংড়ি মাছ দিয়ে পুরোটা পেস্ট করে নিয়েছি। চলো এখন করি।
তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, আর শুকনো লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, সেজন্য তিনটে নিলাম। তোমরা ঝাল বেশি খেলে বেশি করে নিতে পারো। এটা আমি একটুখানি ভাজা করে তুলে নেবো।
শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ আর রসুনটা একটু আমি হালকা ফ্রাই করে নেব, কারণ এটা দিয়ে আমি মাখবো। একটু নুন দিয়ে মেখে রেখেছি, কারণ নাহলে নেতিয়ে যাবে।
নিয়েছি, আর এখন এটাও ভেজে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো এটার মধ্যে। দিয়ে ভালোভাবে এটাকে একটুখানি ভাজবো, ভেজে ওই পেস্টটা দিয়ে দেবো। কালো জিরা সোমবারা দিয়ে দিয়েছি। এটা তেলটা একটু ভালো মতো গরম হোক, কাঁচা ভাবটা কেটে গেলে, মানে তেলে সরষের তেলে একটা কাঁচা ভাব থাকবে লাগে, ওটা কেটে গেলে এখন আমি পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে এটাকে কষাতে হবে। আর এর মধ্যে আমি কিন্তু নুন চিনি দিয়ে দিয়েছি, একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর একটু নুন চিনি না হলে ভালো লাগে। আর তোমাদের যদি কেউ নারকেল থাকে বাড়িতে, একটুখানি নারকেল গুঁড়াও দিয়ে দিবে, দারুণ লাগে খেতে। এইভাবে একবার খেয়ে দেখো, অসাধারণ লাগবে। চিংড়ি মাছ দিয়ে বাটা দারুণ লাগে। চলো এটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আসছি। কতটা মানে কষে গেছে, ভালোভাবে কষিয়ে নিয়েছি একদম। দেখো শুকনো ড্রাই হয়ে গেছে পুরো, একদম একদম পুরো ড্রাই হয়ে গেছে। আর একটু কষিয়ে নিয়ে তারপরে এইটা আমি দিয়ে দেবো পেঁয়াজ আর শুকনো লঙ্কা। পুরো ভাত খেয়ে নেবে, গরম ভাত দিয়ে যদি এটা খাও আর কিচ্ছু লাগবে না। চলো একটু ভালোভাবে কষিয়ে নিয়ে আসছি। এখন এটা দিয়ে দেবো পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে এটাকে এখন ফ্রাই করতে হবে। এত সুন্দর একটা চিংড়ি মাছের গন্ধ বেরিয়েছে, কি বলবো বন্ধুরা। এইভাবে একবার খেয়ে দেখো ভর্তাটা দারুণ লাগবে।
একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, মানে কেটে দিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেরকম অনুযায়ী দিয়ে দিও।
অনেকটা হয়ে গেছে, এখন উপর থেকে আমি একটু কাঁচা সরষের তেল দিয়ে দেবো, দিয়ে এখন বন্ধ করে দেবো। হয়ে গেছে আমার ভর্তা। আর কাঁচা আমি উপর দিয়ে একটুখানি সরষের তেল দিয়ে দিয়েছিলাম, দেখলে তোমরা। এইভাবে একবার খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। ভালো লাগলে একটু লাইক শেয়ার একটু কমেন্ট করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। সবাই কমেন্ট করবে কেমন লাগলো আমার এই রেসিপিটা।